It's perfect. No waving.
কানে ফোন নিয়ে রাস্তা পার হওয়া যে কতখানি বিপজ্জনক তা আরও একবার প্রমাণ হয়ে গেল এই ঘটনায়। সিঙ্গাপুরের একটি রাস্তায় ভয়াবহ দুর্ঘটনার শিকার হলেন এক তরুণী। ফোনে কথা বলতে বলতে রাস্তা পেরোচ্ছিলেন তিনি। ফোনে মগ্ন থাকায় খেয়াল করেননি যে প্রবল গতিতে এগিয়ে আসছে একটি গাড়ি। গাড়ির ধাক্কায় কয়েক ফুট দূরে ছিটকে পড়েন তরুণী। সেই মারাত্মক দুর্ঘটনার একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। অনলি ব্যাঙ্গার নামে একটি এক্স হ্যান্ডেল থেকে এই ভিডিওটি প্রকাশিত হয়েছে। ভিডিও দেখে শিউরে উঠছেন সমাজ মাধ্যমের ব্যবহারকারীরা। গাড়ির ড্যাশবোর্ডে যে ক্যামেরা লাগানো থাকে তাতে ধরা পড়েছে গোটা ঘটনাটি। সেই ফুটেজ দেখা যাচ্ছে যে তরুণী ফোনে মগ্ন হয়ে রাস্তা পার হচ্ছেন। ট্রাফিক সিগন্যাল অমান্য করে তিনি রাস্তা পার হওয়ার চেষ্টা করেন। দ্রুত ছুটে আসা গাড়ির ধাক্কায় ছিটকে পড়েন তিনি। হাত থেকে ছিটকে পড়ে ফোনও। দুর্ঘটনা ঘটতে গাড়ি থেকে নেমে আসেন গাড়ির চালক। ভিডিওয় দেখা যায় ধাক্কা লাগার পরেও উঠে বসেন এই তরুণী। দেখে নেন ফোনটা ঠিক আছে কিনা। তেরোই নভেম্বর রাতে ঘটে এই ঘটনাটি। ভিডিওটি পোস্ট হওয়ার পর কয়েক লক্ষবার দেখা হয়েছে। মারাত্মকভাবে আঘাত লাগার পরেও এই তরুণী যেভাবে উঠে বসে আগে নিজের ফোনের জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েন তা নিয়ে প্রবল সমালোচনা শুরু হয়েছে সমাজ মাধ্যমে। একজন ব্যবহারকারী লিখেছেন, গুরুতর আঘাতের পরও তরুণীর প্রথম কাজ ছিল তার ফোন খুঁজে পাওয়া। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।